আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে এখন বৃষ্টির জন্য বাহিরে যাওয়া হয় না, সেজন্য আপনাদের সাথে রান্নার ভিডিওগুলোই বেশি শেয়ার করা হয়। যদিও রান্না করতে আমার খারাপ লাগে না, আমি আমাদের দুজনের জন্য হলেও প্রতিদিন রান্না করার চেষ্টা করি। তো আজকে সারাদিন রান্না করা হয়নি, এখন রাতের বেলা আমি রান্না করছি। যদিও আজকে রাতের খাওয়ার তরকারিটাও আছে, আমি কালকের জন্য রান্না করে রাখছি। এটা হচ্ছে বৃহস্পতিবার রাতে করা ভিডিও। শুক্রবারে যেহেতু আমাদের একটু গ্যাসের সমস্যা থাকে, সেজন্য ভাবলাম রাতেই রান্নাটা করে রাখি। আর বাসায় সুজি ছিল, সেজন্য একটু sujir halwa বানাচ্ছি। হালুয়া বানাতে আমার একটু বিরক্ত লাগে, কারণ হালুয়া বানাতে এত পরিমাণ নাড়ানাড়ি করতে হয়, নাড়ানাড়ি করতে করতে একবারে হাত ব্যথা হয়ে যায়। তো এখানে আজকে বাসায় ঘি নেই, আমি বাটার দিয়ে হালুয়াটা তৈরি করছি। এখানে বাটারের মধ্যে আমি কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। তারপর সুজিটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এরপর পানি আর দুধ সমান পরিমাণ আমি দিয়েছি। পুরোটাই দুধ দিলে খেতে বেশি ভালো লাগতো, কিন্তু আমি অর্ধেক পানি আর অর্ধেক দুধ দিয়েছি। এরপর সুজিটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে একটু লবণ আর চিনি দিয়ে দিয়েছি। আমি হালুয়াতে মিষ্টির পরিমাণটা আজকে একটু কমিয়ে দিয়েছি। এখন হালুয়াটা হয়ে এসেছে। আমি একটা প্লেটে হালুয়াটা এখানে ঢেলে নেব। তো হালুয়াটা ঢেলে এখানে আমি এটা হাত দিয়ে সমান করে নিয়েছি। আজকে রাতে এটা আমি কাটবো না, বা এটা আজকে রাতে খাওয়া হবে না। এটা আমি এভাবেই ঠান্ডা হলে ফ্রিজে নর্মালি রেখে দেব। এরপর এখন আমি রুটি বানিয়ে নিব। আমি তো সবসময় ডিপে রুটি বানিয়ে রাখার চেষ্টা করি, তো কয়েকদিন ধরেই ডিপে রুটি বানানো নেই। আজকে হালুয়া বানানোর আগে আমি রুটি বানানোর জন্য ডোটা রেডি করে রেখেছিলাম। আর এখন হালুয়া হয়ে যাওয়ার পর রুটিগুলো বানিয়ে নিব। আমার রান্নাঘরটা এত ছোট যে আমি ফোনটা একটু সুন্দর করে রেখে ভিডিও করব এমন জায়গাটাও নেই। মানে একটা চা বা কফি কর্নার জন্য মানুষ যতটুকু জায়গা ব্যবহার করে, আমার রান্নাঘরটা ঠিক ততটুকুই। তো এখানে আমি রুটিগুলো বানিয়ে এখন এগুলা এক এক করে ছেঁকে নেব। রুটিগুলো দুই পাশেই বিশ সেকেন্ডের মতো করে ছেঁকে নিয়েছি। এখন এগুলা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এগুলো আমি একটা বক্সে ঢুকিয়ে ডিপে রেখে দিব। এরপর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে আমি জলপাই দিয়ে ডাল রান্না করব। বেশিরভাগ মানুষ আম দিয়ে ডাল খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে জলপাই দিয়ে ডাল খেতে সবচেয়ে বেশি ভালো লাগে।
আর ডালটা বসিয়ে এপাশে আমি গরুর মাংস রেডি করে নিচ্ছি। ফ্রিজে একটু গরুর মাংস আর সাথে ছিল একটু কলিজা। কলিজাটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি। সাথে দিয়ে নিয়েছি সব ধরনের গুঁড়া মশলা, আর দিয়েছি একটু গোলমরিচ গুঁড়া, লবণ আর একটু সয়াবিন তেল। এখন আমি এটা সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিব। মোটামুটি আধা ঘন্টার মতো এটা আমি মাখিয়ে রেখে দিব। আর এপাশে আমার ডালটাও মোটামুটি হয়ে এসেছে। এখন এখানে আমি ডিপে যে জলপাইগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে কিছু জলপাই দিয়ে নিলাম। সাথে দিয়ে নিয়েছি কাঁচামরিচ, কিছু পেঁয়াজ আর একটা তেজপাতা। এরপর আমি ডালে বাগার দিয়ে নিলাম। ডালটা এখন আমি তেমন ঘন করব না, কারণ এটা কালকে গরম করলে এটা এমনিতেই আরও ঘন হয়ে যাবে। ডালটা হয়ে যাওয়ার পর এখানে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু তেল দিয়ে এখানে একটা কাটা পেঁয়াজ দিয়ে নিয়েছি। এরপর আমি গরম মশলা দিয়ে আর একটু ভেজে নিয়েছি। আর এর মধ্যে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল। যদিও কারেন্ট পাঁচ মিনিট পরেই চলে এসেছে, কিন্তু আমার রান্নাঘরের লাইট আর জ্বলেনি। এরপর ফোনের লাইট জ্বালিয়ে আমি রান্নাটা করেছি। তো আমি মাংসটা দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ কষিয়ে তারপর যে পাত্রে আমি মাংসটা মেখে রেখেছিলাম ওইটা ধুয়ে একটু পানি দিয়ে নিয়েছি। আর এই পাশে চুলায় মাংসটা বসিয়ে আমি পাশের চুলায় রাতের জন্য ভাত বসিয়ে নিয়েছি। আর মাংসটা অনেকক্ষণ কষিয়ে আমি কয়েকটা আলু কেটে দিয়ে নিয়েছি। অন্ধকারের মধ্যেই বড় করে আলুগুলা কেটে দিয়ে নিলাম। এখন কিন্তু আমি মাংসটাও ভালোভাবে রান্না করব না, কারণ এটা আমি কালকের জন্য রান্না করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।